তোর নাচ গান ডংজি দাহর খোদার হুকুম ন, তুই আর মালিকের হুকুম উল্লেখ ডঙ্গর। এটা আল্লাহ জিকির খন আহালুল্লাহ হাত দিয়ে জিকির করি জানাম করি। জিকির ইয়েন তুম মন গড়া যদি রে ইউটিউবের মুফতি ইউটিউব মুফতি গুগল উত্তুন চাই যদি ফটোওয়ালা জিকির করো তাহলে তোমার তুমি ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার জেহেনিয়াত বাদ দি আখারতের ফিকিরে আল্লাহর তোয়াইবের ফিকির যেদুন অলি গৌস কুতুব আবদাল বুজুর্গানে কেরাম বুজুর্গই ওলিই নামকে ওয়াস্ত বলি না, যারা ওলি হয় আহলুল্লাহ ইউন যারাও এবার মুজাহিদার সহিত এটারা বাজারত গেলেও আল্লাহর জিকির না ছাড়ে, এটারা মার্কেটত গিয়ে আল্লাহর জিকির আল্লাহর ইয়াদ না ছাড়ে। আল্লাহরও হতা ফাজু কুরুনি আজু কুরুকু, তুমি যদি আর ইয়াদ করো আয় তোমার কি করিব? তুমি বন্দা যে জমিন উত্তুন যে স্থান উত্তুন যে ঘর উত্তুন তুমি তোমার মালিকের ইয়াদ করিবে, আরশো আজিম উত্তুন আরশো আজিমের মালিকে তোমার বলে তুমি ইয়াদ করিব। সুবহানাল্লাহ। দাল্লা মুসলমান ভাই বন্ধুল, হায়াত জিয়ান হায়াতর রেলগাড়ি তোমার আর আল্লাহ বরাদ্দ দি, তুই এর আর রেলগাড়ি উঠে দি সিটাঙ্গন তুন ডাহা যাবিল্লে কে কুমিল্লে কে কক্সবাজার যাবিল্লে, কিন্তু হায়াতর রেলগাড়ি আইয়ে তুই উঠি দি মার ফেরত তুন জন্মলগ্ন হইতে যেদিন না মার ফেরত তুন বাইরে বাইরে অনার পর ওয়া ওয়া করে খাইন দিও, হ্যাঁ বিভিন্ন জায়গাত ওয়া ওয়া করে না হাঁদি না হাঁদিলে হয়তো ভয়বে মরা, হাঁদিলে হয়তো ভয়বে কি আছে জিন্দা আছে ঠিক আছে। এবং সাক্ষাল আলো যাই ফুয়া না হাঁদে জন্মর পরে নার্স হলে ডাক্তার হলে হয়তো কিস্তাহানি ঘরে শুধু ফুয়ারে আকার হাঁদি বিললে। হায়াতর রেলগাড়ি যেদিন নেতুন তোমার আর হায়াতর রেলগাড়ি আরম্ভ, এই দিন শুরু দিয়ে তুমি আর রেলগাড়ি হায়াতর গান আরম্ভ এবার শুরু দিয়ে রে উগ অরণ দিলে অরণ বাজাইলে ইবে হলো হাঁদা নিবে, ইবে হলো দেখি ওয়া হুয়া যে হান দিলাম ইবে, অর্থাৎ তোমার আর হায়াতর রেলগাড়ি কি হই দে চালু হই দে।
এদিন নে তুই ওয়া ওয়া করির উচিল দিলে অরণ বাজাইলে তোমার হায়াতর রেলগাড়ি চালু হবি, চালু দেশ আমার। এদিন তুমি ড্রাইভার বনিলে, চালক বনিলে তোমার হায়াতর রেলগাড়ি শুরু দিয়ে। যেদিন নে যাত্রা ইয়েন হায়াতর রেলগাড়ি শেষ হয়ে যাবি গুই, এদিন নে তুমি ড্রাইভার বনছ না, এদিন নে তোমার হাতন্য বনিব তার হুদুন তুমি সেদিন নে সঙ্গুই। যদি জানি ইয়ান ভালো বিল্লাই এই এতিন মেহনত পাঁচ ওয়াক্ত নামাজ ফুয়াইতুড়িয়ে দুই চার দুই চার রাহাত নামাজ, এবারে সালাতুত তাহাজ্জুদ হয়, তাহাজ্জুদের নামাজ, এরপরে তাহাজ্জুদ ফরিয়ে কিছু আরশ আজিমুর মালিকুল্ল টেলিফোনত তার গান চালু করি মোবাইলের বোতাম ছিব না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টেলিফোন বে সাবাই তাইলি তুমি বারবার তুমি বুঝো তো কয়েকদিন গরমের পরে যেতে রিসিভ নকরে আর আজিমুর মালিকে মোবাইল চলতে কল যেতে ঘরাত তাহ সহজে বোধ কি আর পাওয়া যায় না, সদুন এঙ্গেজ মাথায় যেন নে বিজি আছে, ব্যস্ত আছে, হয়তো মানুষ বেশি ভেরি ইম্পর্টেন্ট পার্সন, হয়তো বের এখন কি করা যেত না। তদুরূপ তুই মানুষে মানুষের লাইন না ফাতা তোমার তো হস্ত মালিকুরে আসল মালিকুরে মৌলারে রব্বুল আলামিনের ভাবিল্লাই তোমার তো বহুদিন মোজা হস্ত করণ করিব নব বহুত কে বেসবর হয়ে যাবি হুজুরও হই বহুত দিন তো গইলাম হয়তো লাইন তো নফের লাইন এনে তুতি এত ভাবি নেই, লাইন ভাবিলে বলে হস্ত গরম করিব মেহনত করে হস্ত করি। আর আর যদি বুজুর্গ হল আছে এইউনে শুধু রাস্তা তোয়াই দে, হন রাস্তা তুড়িলি যে রাস্তার শেষ ভাগদি মালিকেরও পাওয়া যায়, রাস্তায় বহুজি দে এশরাক ফরি চাস্ত ফরি আওয়াবিন ফরি তাহাজ্জুদ ফরি তকবীরুলা ফোত নগরি জমাতর ইং গরি গরি ইর জিকিরি ফিকিরে হায়াত খাড়ি শুধু রাস্তা তোয়াতে তোয়াতে যায়, যে রাস্তার শেষ ভাগত হারা পাওয়া যায় মালিকের পাওয়া যায়। তাহলে আর আর ফটিয়ের ও ফটিয়া বাগানের মালিক আছিল, বড় বুজুর্গ আছিল, ওলি আছিল, যারও ওলি হয় মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাই ইবে হইতো হয়তো উড়ে উড়ে বাতা হামকো তেরি রাহ কিস তরফ হ্যায়, বাতা হামকো তেরি রাহ কিস তরফ হ্যায়, তেরি রাহ পর চলা হামকো খুদায়া।
ইন এন খাইন্তু ন হইতো ন গাত তেকথু দে গাহাতে গাতে বেলায়তর দরজা ভাবিলি রাস্তার শেষ বাগত মালিকেরও ভাবিল্লাই মেহনত ছাড়া কোনো উপায় নাই ভাই বন্ধু। এটাল্লাই জিকির মানুষের দামি বানায়, জিকির অশান্ত হৃদয়ের প্রশান্ত করে। জিকিরে অশান্ত হৃদয়ের কি করে? প্রশান্ত করে। তুমি স কথাই আমি বুঝ, মা মাছর লাই ফানি দরকারি নে? ফানি ছাড়া মাছর কোনো মূল্য আছে না? মরানো দরিয়া যদি ফানি শুকে কি মাছ তাইব না জিন্দে। তোমার আল্লাহ ইনসান জাতি মনুষ্য জাতির লাই যদি রুইয়েন জিন্দা রাখতেছ কিলাইব জিকির লাই। তাহলে মুসলমান ভাই বন্ধু, এই জিকিরে অশান্ত হৃদয়ের প্রশান্ত করে। প্রশান্ত হৃদয় প্রশান্ত হৃদয় যদি আত্মায় বানাই থেরগুদ হয় জিকির করি করি বহুত কি হয়তো জিকিরের নাচ গান বানাবিলি। আর আর বোধ নামদারি দাড়ি রাহি ফরিবাদি টুপি দি সত্য ঢুকাই এরহিম সত্তাইব লেবাস দাড়ি রাহি জিকির করত দে গানের সুরতে নাচের সুরতে। জিকির ইয়ান তো হুকম খোদা, তোর নাচ গান ডং জিন দাহর তো খোদার হুকুম ন, তুই আরো মালিকের হুকুমুল লেখা ডঙ্গর। এটা জিকির খন আহালুল্লাহ হাত দিয়ে রে জিকির করি জানাম করি। জিকির ইয়েন তুম মন গড়া যদি রে ইউটিউবের মুফতি ইউটিউব মুফতি গুগল উত্তন চাই যদি ফটোওয়ালা জিকির করো তাহলে তোমার তুমি ধ্বংস হয়ে যাবে। দাল্লাই শর্মানার এই বর্তমান ফিসা হুজুর এটান বাজি রহমতুল্লাহ বহুত বড় বলি আছিল। আজিও হয়ে তিনি আর শহরত এক জায়গা ডাহিয়ে গেছালো যেতু আর আর যে সময় ফরাস দুই হাজার এক সালত মনে এটা আর হানা হাবাই ইবা হানা তো জিকির করত, আটটা চল তো জিকির করত। তো এই জিকির করানোর দ্বারাই অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে গিয়ে এটা লাই বরিশালের জমিনই আনক লাদ দে সর সরই আনদ মিজি এত মধুকে জুটি একমাত্র অশান্ত হৃদয় প্রশান্ত হৃদয়। প্রশান্ত হৃদয় প্রশান্ত হৃদয় যদি বানাইতে গিয়ে হয়, এই প্রশান্ত হৃদয়ের বলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, প্রশান্ত হৃদয়ের বলে আল্লাহ লাল গালিচা সম্বর্ধনা দি ডাহি ডাহির দুনিয়াতুন ও দুনিয়াতুন লই যাবি। তাল্লাই জিয়ান করিয়া মানুষের দাহা বিল্ল ন, মানুষ সদন তো আর দাহিন্য হাম বেশি করে লৌকিকতা জিয়ান করিবে এখলাসের সহিত। হাদিসত আছে তিরমিজি শরীফ, এখলাসের সহিত যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ হইদ হয়, একটি মাত্র একবার, আরশ আজিম আসমানের যত দরজা আছে সমস্ত দরজা খুলে যাব বলে। কিন্তু অম পরিবেদে কি এখলাস, তুই এখলাসের সহিত নভরি মানুষ দেখানো কাহাম করতে জিরির জবিনত তোমারা দেখু মারফতর সাগর আছিল নু চিনক বোধ কি আল্লামা শাহ তৈয়ব রহমতুল্লাহ আলাইহি ইবে মারিফতর সাগর, ইবে জিকিরে অশান্ত হৃদয়ের প্রশান্ত বানাই দে। দুনিয়াতুন জেবের সমত মিজিরে ইদুর রাত্রি নমাজ সিজদার হালত দুনিয়াতুন যারবি। তোমার তাতে আর আর ফটিয়ের বল হিসাব হুজুর রহমতুল্লাহ আলাইহি হইতো যার শেষ বালা তার সব বালা, আর তোমার শেষ বালা গরম ভরত দেয় না। শেষ বালা ইয়েন কি? ইয়ান কলমা ভরি ভরি দুনিয়াতুন জন। শেষ বালা ইয়েন কি? নমাজের হালত দুনিয়াতুন জন। শেষ বালা ইয়েন কি? কোরআন তেলাওয়াতের হালত জন। শেষ বালা ইয়েন কি? তোয়াবর হালত জন। শেষ বালা হনহান ফুয়াইতুড়ির আরশের মালিকুল্ল টেলিফোন করতে লাগিও দে সময় জিকিরের হালত জন। ইয়ান হাত দেয় না। জিকিরে মানুষের দামে বানাই, সৌদি রক্ত লই যে গুই, নমাজ রক্ত লই যে গুই, জিকিরে মানুষের পবিত্র হালত লই যে গুই, অপবিত্র হালত ননে জিকিরে মানুষের দামে বানাই দিয়ে। তাহলে মুসলমান ভাই বন্ধু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইবে যেদিন ইন্তেকাল হই তার খাইতে জির উগ্র বলে ফাঁকি অচিনে অজানা উগ্র ফাঁকি দুঃখী গুই যারা হয়তো সাহেব হতে বাইরে দুঃখিতে দেখি বাইরে তার নদী টানা যে দফন করি, দফন করানোর পরে দফন শেষেই অন্য অন্য খেস আকার এটা না থিয়ে থাকি এই অবস্থা দুর্গ আওয়াজ শোনা যায় তেলাওয়াত দেখি, ইয়া আজ্জাতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ ইবে শুনে কিন্তু ফরিন্ন হন হনকে আর থয় না আবার। তখন তানা হদে হদে ইবে ওই ফাঁকি জিবে এটান লাশল্য ঢুকি ঢুকি আর বাইন নয় বা খবর ঢুকি গই এথুন ফরি ফরি হিরে ও রসুলুর সাহাবি এবারে কি হর লেজার করতে ব্যস্ত লেজার করতে কি হর ইয়া আজ্জাতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইন মানুষ শুনুন, অশান্ত হৃদয়রে যারা প্রশান্ত করিন নে এটা রে ডাহি ডাহি আই দিবে ফরি ফরি রে ফেরেশতলে বিশেষ ও ইন বিশেষ টিম হথুন আয় বোধহয় আসমান উত্থুন আল্লাহ ফাটাই দে বিশেষ মুহম আল্লাহর বন্ধ আল্লাহ খাস বন্ধ আল্লাহ অশান্ত হৃদয়রে যারা প্রশান্ত করে এটা রে বলে ডাই ডাই লাল গালি যে সম্বর্ধনা দিয়ে যে কি হঠাৎ জন্নত নিজি রে মোহমন আল্লাহ কত মন্দ তুই তুমি তাড়াতাড়ি কি কর ইরজি ইলা রব্বিকি, তুমি তোমার মালিকের দিকে কি ফিয়ে তোমার জিবে রাজি তুই জিবের রাজি ফাদুখুলি ফি ইবাদি, তুই আর বন্ধ বন্ধ হুন্নুন জিন অশান্ত হৃদয়ের প্রশান্ত করি আল্লাহর ওলি আহলুল হল আল্লাহর আশিকিন জাকিরিন এই মানুষই অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওয়াদখুলি জান্নাতি এটার অন্তর্ভুক্ত মানে হড হয়ে যান হডাই যান গই হয় জান্নাতত প্রবেশ করে। রসুল ইসলাম মদির বলে এই আয়াতি সাহাবি তেলাওয়াত করে তেলাওয়াত যেতে ঘরের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সাইরে হদে হে আবু বকর হদে আয়াতি বেশ সুন্দর বেশ সুন্দর আয়াত মানা দাখল আয়াত হদে ইবে তেলা ইবে তুমি যেদিন নেন তাকাল হইবেন তাকালের সময় আয়াত ইবে ফরি ফরি তোমার ফেরেশতা হলে ব্যস্ত হলে যাবে। সুবহানাল্লাহ। ইন খাল্লাই জিকির করিন নেল্লাই আর ওই মানুষের লন জিন জিকির দাহাই লন্ডাবাজি জিকির করে এই নুনল ন জিকিরের নাটক বানা ফেলি। তাহলে মুসলমান ভাই বন্ধু লম্বা হনা হতা নাই নিজের হাইয়া তোর রেলগাড়ির যদি দামি বানাইতেছ শুরু দিয়ে রে জিবে উচিল দিলে এই উচিল হইতে লইয়ে রে তুই যে হায়াতর রেলগাড়ি আরম্ভ করি গো ইয়ান উচিল দিও দে মানে শোনা বেখোয়াইছে তাইলে কি যাবে গিললে ট্রেন চালু হইবার আগতে উচিল নদে বাজাই না আর অনুজ্ঞ বাজান মানে কি রাস্তার যদি ফটত খনে কিছু তাহিলে কি যাও সরি যাও ইয়ো তুই নাই উচিল দিলাম দে ওয়া ওয়া করে হাঁদিয়ে রে খন সতেন্য হাম যদি হয় তোর রেলগাড়ির তাহে কি যাও সরি যাও। কিন্তু তারপরও তোমার তাতে দুনিয়া হিসেবে ইনসান হিসেবে মানুষ হিসেবে হায়াতর রেলগাড়িত বিভিন্ন ওয়াসওয়াসায় শয়তানে কুমন্ত্রণা তারা গ্রেফত হই লিপ্ত হয়ে নারা বেশি গুণত মধ্যে কি গিয়ে গাফেল বনে গিয়ে গফলত ছাড় গফলত ছাড়। মুসলমান ভাই বন্ধু হল আল্লাহরে ফাবিল্লেই রাস্তা ইন ধর যুক্তিবাদ্য কোরআন এবং হাদিসের হঠাৎ কিছু যুক্তি যুক্তি অন্য কিনে দিয়ে তোয়া গো তুমি কোরআন হাদিসের হঠাৎ তোমার আর কি যুক্তি? কোরআন হাদিসে জেন হইয়েন মানি চলো গদ্দানাইবের নিচে করি দো ওয়াবি সুন্নির এখতালাফ বাদ্য কির ওয়াবি কি সুন্নি কোরআন তুই যাবে ফরর মানর বআইয়ে তুই মানি আয় মানো তুই মানো কে তোমার আর মতভেদ পুরো দুনিয়ে তোমার আর মতভেদর হারণে তোমার আর অনৈক্যর হারণে ফিলিস্তিনের মুসলমান মারিয়ে দুনিশ্চেদ করি বিলা তোমার আর হালত কি? তুই এরা কি ভূমিকা পালন করিতে পারিস? একমাত্র অনৈক্যর হারণ জিজ্ঞে যাবে মুসলমান হল দ্বন্দ্ব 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 আখ্যান ফাইয়ি ওয়াবি সুন্নি ওয়াবি সুন্নি কেয়ামি বেকেয়ামি তুই এরা মরণের পরে কেয়াম আছে না খবরত? ইন বাদ দিয়ে আজে বাজে হতা ইন হলে মূল দান্দার হতা ফেট চলা বিললে ফেটু মূল জিয়ুন ফেটিবে চলা বিললে হদুন মূল আছে। এই উনে প্রত্যেক গ্রুপত ওয়াবির জামাত খ এই সুন্নির জামাত খ এটা হদুন সর্দারি মাতবরি মানুষটা হ্যাঁ এই উনের ফার্ম ফোরটি দি এই আজে বাজে মিলাদ কেয়াম গড়াই খবর জিয়ারত খবর জিয়ারত ইন গড়াই এই তারা চলি বিললে রাস্তা ঘুরে ঘুরে দে দুনিয়া আর আত্মনো বোট দেখকে এক অপর নুমিলি বিললে বোট খতা আর গুণ হয় দোষারা ন ইন বাদ দোষকা তো হয়তো মানুষের দোষ বাদ দিবিল আর দোষ নহয় ইন ইদা আর এক অপরের অবুজ বুজুর হমতি। মুসলমান ভাই বন্ধুল বুঝহি গরিবের চেষ্টা কর বেগুন একদিন না একদিনে চলে বিললে তৌফিক দাও আল্লাহর হাজো খুঁজো যদি রে এইভাবে করি জিকিরি ফিকিরি যদি হায়াত ছাড়ি যাইতে পার তাহলে তোমার আর শেষ বা গদিরে ফায়দে কি হবু? ওই আয়েত জিবে ফরগি ইবে জিকির করিন ইন্দি জিকির করলে অশান্ত হৃদয় প্রশান্ত, প্রশান্ত হৃদয় হলে ফায়দা কি? ইয়া আজ্জাতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অশান্ত হৃদয় যদি প্রশান্ত করলি, প্রশান্ত হৃদয়ের আল্লাহ এভাবে আইতিবে ফরি ফরি রে। ও আর এখনো মানুষ আইলে স্লোগান নদী নেওয়া ও রিসিভ করে দি বড় মেহমান হরে তদুরূপ ইমানদারেরও রিসিভ করি না ফেরেস্তা হুদু নবু আইতিবে ফরি ফরি তোমার লই যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর দুসের হতা যা হই হই খোয়াই আল্লাহ এক নম্বর আরও আমল করি বিললে তৌফিক দান করক, ও অনারারও আমল করি বিললে তৌফিক দান করক।